দেহ কাচার অচিনে পাখি উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আহিব রে। কথা কোন ঠিক না বেঠিক? এই পৃথিবীতে সবচেয়ে দুনিয়াওয়ালা সম্পদওয়ালা ক্ষমতাশীল লোক ছিল ফেরাউন। এই ফেরাউন যদি বলতো, আমি যদি আজকে মানুষের বাঁচাই, আমি খোদা, আমি খোদা, আমি চাইলে একটা মানুষকে মারতে পারবো, আমি চাইলে একটা মানুষকে বাঁচাইতে পারবো। ফেরাউনের কাছে কিন্তু বহুত ক্ষমতা ছিল। যদিও ফেরাউনের কাছে, এই ফেরাউনের কাছে বহুত ক্ষমতা থাকার সত্ত্বেও এই ফেরাউনে দিনের বেলা আল্লাহ আর দিনের বেলা নিজেকে খোদা দাবি করছে, আর রাতের বেলা হইলে ওই পাহাড় পর্বতে যাইয়া সেই ফেরাউনে আল্লাহর কাছে গিয়া বলে, আল্লাহ আমি তো জানি একজন আল্লাহ আছো তুমি, এরপরও আমি খোদা দাবি করে আমার কাছে ভালো লাগে। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। এই ফেরাউনে বলে, দিনের বেলা যখন হয়ে যায় ফেরাউনে মানুষের কাছে দাবি করে আমি হইলাম খোদা, আমার উপরে আর কেউ নাই। কিন্তু রাতের বেলা হইলে ফেরাউনে পাহাড় পর্বতে যাইয়া আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ গো, তুমি যে একজন আল্লাহ আছো এটা আমি ফেরাউন মানি, তুমি যে একজন উপরওয়ালা আছো আমি ফেরাউন মানি, কিন্তু দিনের বেলা যখন আমি মানুষের কাছে খোদা দাবি করি, আমি ফেরাউনের কাছে বহুত ভালো লাগে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে বহুত ছাড় দিয়েছে, কিন্তু আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলুন ঠিক কিনা? ওই মুহূর্তে এই ফেরাউন বলে, আমি যদি চাই একটা মানুষকে বাঁচাইতে পারবো, আমি যদি চাই একটা মানুষকে আমি মারতে পারবো। ওই মুহূর্তে প্রজারা ডাক দিয়ে কয়, ও রাজা, আপনি তাহলে বলুন না কেমনে ওই ফেরাউনে দুইটা মানুষ দইরা নিয়ে আসছে? জবান খুলে কন কইরা, জবান খুলে কন্যা কয়জন? দুইজন মানুষকে ডাক দিছে। গভীর গভীর খেয়াল করেন, সপ্তাহে একদিন আসে, এই গভীর খেয়াল করবেন। এবার ফেরাউনে যখন এমন ভাবে দুইজন লোক আনছে, এবার দুইজন লোক রাইনা ডাক দিয়া বলতেছে, আমি চাইলে আমি খোদা, আমি মানুষ বাঁচাইতে পারি, আমি চাইলে আবার মারতেও পারি। ওই মুহূর্তে ফেরাউনে একজন না দুইজন রে আনছে, দুইজন রাইনা ফেরাউনে একটার গলা কাটটা লাইছে। এমন ভাবে যখন গলা কাটটা দিছে, ফেরাউনে ডাক দিয়া কই, হে প্রজারা দেখো, একজন রে আমি মাইরা ফালাইছি, আমি ক্ষুধা দেখে আমি মারতেও পারি, আরেকজন রে আমি বাঁচাইয়া দিছি, এই জন্য আমি ক্ষুধা আমি বাঁচাইতেও পারি। ওই মুহূর্তে সবাই বই পায়া গেল, সবাই যখন বই পায়া গেছে, ফেরাউনে বলে সবাই আমার খোদা মানতে হবে, না হইলে আমিও তোমাদের কেমন ভাবে বাঁচায় রাখতাম না। আমি চাইলে তোমাদেরকে মাইরা ফালাইতাম পারি, আবার চাইলে বাঁচায়ও রাখতাম পারি। ওই ফেরাউনের এত ক্ষমতা থাকার সত্ত্বেও এই ফেরাউন দুনিয়ার ভিতরে টিকতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? এই ফেরাউন বহু জালিয়াতি করছে। এই ফেরাউনে বহু জালিয়াতি করার পরে তিনি যখন জালিয়াতি কইরা রাতের কাছে আল্লাহর কাছে গিয়া মাপ চাইতো, আমার আল্লাহ তো রহমান রহিম, আমার আল্লাহ তো বহু দয়াশীল। আমার আল্লাহর কাছে যখন ফেরাউনের দিনের বেলা যখন কুকর্ম করতেন, ফেরাউনে যখন দুনিয়াতে জালিয়াতি করতেন, রাতের বেলা যখন আমার আল্লাহর কাছে যখন চাইতেন, আমার আল্লাহ তারা মাফ করে দিতে পারতেন। ওই মুহূর্তে একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, অনেক দিন চলে গেল। এই মুহূর্তে আবার মুসা নবীকে তারা ধাও করলেন মুসা নবীকে মারার জন্য। এই যে বলছি, আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই মুহূর্তে এই দিনের বেলা যখন মুসা নবীরে দৌড়ায় নীল নদের পারে গেল, এবার মুসা নবী নীল নদের কাছে যাইয়া চিন্তা করতেছে, আমি এই নীল নদ কেমনে পাড়ি দিব, এই নীল নদ আমি কেমনে পাড়ি দিব। এবার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, মুসা, তুমি তোমার লাঠি দিয়া নীল নদটার মধ্যে আঘাত করো। যেই মাত্র মুসা নবী এই লাঠি দিয়ে এমন ভাবে আঘাত করলেন, আঘাত করতে দেরি, নীল নদী একটা রাস্তা হইতে দেরি হয় না। আর জবানগুলো এখন সুবহানাল্লাহ। এই কথাটা বলতেছি বোঝানোর জন্য, আমার আলোচনা কিন্তু ওই দিকে না, আমি কিন্তু ভূমিকায় কয়েকটা কথা বলতেছি বোঝার জন্য। এরপরে আমি যাব আমার মেন আলোচনার ভিতরে। আবার মুসা নবী যখন এইভাবে যখন লাঠি দিয়ে আঘাত করলেন, এমন ভাবে নীল নদ দিয়ে একটা রাস্তা হয়ে গেলেন। এবার যেই মাত্র রাস্তা হয়ে গেছে, মুসা নবী তিনার উম্মতদেরকে নিয়ে পার হয়ে গেছে। এবার ফেরাউনে আয়েশা দেখতেছে নীল নদ দিয়ে একটা রাস্তা দেখা যায়, যেহেতু রাস্তা দেখা যায় সেহেতু মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে মনে হয় এই দিকে গেছে। ওই মুসা নবীও এবার চিন্তা করলেন, মুসা নবী যদি ওই দিকটা পার হইতে পারে তাহলে আমি ফেরাউন কেমনে পারতাম না। ফেরাউন তার দল বল লইয়া এই রাস্তা দিয়া রওনা হয়ে গেলেন। মুসা নবী নীল নদ পার হয়ে যখন ওই পারে গেলেন, ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা ডাক দিয়ে কই, ফেরেশতারা আহার দেরি করিস না, দুন্ডার পানি একসাথে মিলায়া দেয়। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এই ফেরাউন যেই মাত্র পানির সঙ্গে মিশে গেল, গোড়াও পানির সঙ্গে মিশে গেল, তার প্রজারও পানির সঙ্গে মিশে গেল। এবার আল্লাহ দেখতাছে ফেরাউন এখন তওবা কাইটা ফেরাউনে আমি আল্লাহর কাছে মাপ চাই লাইব। ফেরাউন যদি আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি আল্লাহ তো মাফ না দিয়া পারতাম না। ওই মুহূর্তে ফেরাউনে যখন আল্লাহর কাছে মাপ চাইব, আমার আল্লাহ ফেরেশতার ডাক দিয়া কই, ফেরেশতা আর দেরি কইর না, তাড়াতাড়ি কইরা ফেরাউনের মুখের ভিতরে একটা খাদা দিয়া দাও, ফেরাউনের মুখের ভিতরে ফেক দিয়া দাও, যেন এই ফেরাউনে আমি আল্লাহর কাছে তওবা না করতে পারে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। এবার ফেরাউনের মুখের ভিতরে যেই মাত্র এমন ভাবে খাদা দিয়ে দিলেন, ফেরাউনের মুখটারে এমন ভাবে বন্ধ কইরা দিলেন। এবার যখন বন্ধ কইরা দিছে গো, এবার ওই ফেরাউনে এই নীল নদীর ভিতরে ঢেউয়ের মধ্যে ডুববা মরছে। এই ফেরাউনের কিন্তু ক্ষমতা কম ছিল না, এই ফেরাউনের কিন্তু বাহাদুরি কম ছিল না। এর চাইতে আরো বহু বড় বাহাদুরিওয়ালা লোক ছিল, যার নাম হলেন নমরুদ। জবান খুলে কোন আল্লাহু আকবার। কি এর চাইতে বড় বহুত বড়ওয়ালা লোক, যার নাম হইল নমরুদ। এই নমরুদেরও পাওয়ার কম ছিল না। নমরুদ যদি কইতো আমি আজকে যেটা মনে চাই সেইটাই করব, নমরুদে যেটা মনে চাইতো এমন ভাবে সেইটাই করত। ও বাবা, এবার নমরুদ রে আমার আল্লাহ কয়, নমরুদ রে আমি এমনি মারতাম না, নমরুদ রে ল্যাংড়া মশা ডুহাইয়া নমরুদ রে মায়েরা ফালাইছে। আমার আল্লাহ বলেন আমার সাথে কারো কোনো শরীক করা যাবে না, আর যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে সে যেন শিরক করেছে। কথা কোন ঠিক কিনা? এবার নমরুদে সরি নিছে, মনে আসেনি? এবার সহি লইয়া রওনা হইছে, আল্লাহকে খুঁজতেছে, আল্লাহকে মারার জন্য। এবার নমরুদে যাই মাত্র আল্লাহর খুঁজে, আল্লাহর কোন জায়গায় খুঁজে তিনি পাইলেন না। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় মশা সৃষ্টি করেছে। ও বাবা, 60 লক্ষ মশা আমার আল্লাহ বানাইছে, বানায় আসে আমার আল্লাহ মশা সাইরা দিছে। এরপরে একটা মশা ল্যাংড়া হয়ে গেছে। এই ল্যাংড়া মশা ডাক দিয়া কই, আল্লাহ গো, এখন যে আমি 60 লক্ষ মশার সঙ্গে রওনা হইলাম, আমি তো একজন ল্যাংড়া মশা, আমি এই ল্যাংড়া মশা গিয়া কি করব? ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, তুই যেহেতু ল্যাংড়া হইছ, তুই গিয়ে আগে নমরুদরে ধরবি। ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন 60 লক্ষ মশা পাঠাইয়া দিলেন। এবার পাঠাইয়া দিছে পরে ওই মুহূর্তে নমরুদের সেলাফেলার কাছে গেলেন, এক একজনকে এমন ভাবে দাহ কইরা ধরলেন, কই দিক দিয়ে দূর দিব, দূরের জায়গা পাই না, দৌড়াইয়া প্রজা সাইরা ফালাইতাছে। অনেকে অনেক দিক দিয়া দৌড়ায় যাইতেছে, অনেকে ওই দিক দিয়া দৌড়ায়, অনেকে ওই দিক দিয়া দৌড়ায়। কেন দৌড়ায়, কেন দৌড়ায়? কারণ মশা কামড় দিলে ভয় লাগে। ওই মুহূর্তে ল্যাংড়া মশা মনে মনে চিন্তা করলেন, নমরুদ কোথায় আছে? তাকায়া দেখে নমরুদ একটা সিংহাসনে বসে রইছেন। এবার ল্যাংড়া মশা চিন্তা করলেন, এখন নমরুদ রেখে আমি ধরতে হবে। জবান খুলে কোন আল্লাহু আকবার। কত বড় ক্ষমতাশীল লোক, যেই লোকের কথাই একটা মানুষকে মারা যায়, যেই লোকের কথাই ধন সম্পদ নেওয়া যায়। এবার ল্যাংড়া মশা দৌড়ে গেছেন নমরুদের কাছে। এই নমরুদের কাছে যাইয়া ল্যাংড়া মশা কোনে কানে গুনগুনি করে, নমরুদে তারফা দেয়, কিন্তু মশার শরীরে লাগে না। আবার যখন নাকের কাছে আসে, চোখের সামনে এসে গুনগুনি করে, কিন্তু নমরুদে তাফরা দেয়, কিন্তু মশা দর মারে, কিন্তু নমরুদের চোখে গিয়া তাফরা লাগে। এই মুহূর্তে এবার হঠাৎ কইরা এই শোক যখন একটা সুযোগ পাইছে, সুযোগ পাইয়া নমরুদের নাক দিয়া এই ল্যাংড়া মশা ঢুকে গেছে। জবান খুলে কোন আল্লাহ আকবার। যেই মাত্র নমরুদি নাক দিয়া মশা ঢুকে গেল, ওই মুহূর্তে আবার নমরুদে মাথায় তার পায়, কিন্তু মাথার কেনকিনি কিন্তু যায় না। নমরুদে মাথার ভিতরে পানি দেই, এরপরে কেনকিনি যায় না। ওই মাথার ভিতরে গুনগুন গুনগুন শুধু আওয়াজ আর আওয়াজ করে, মাথার ভিতরে শুধু গুনগুনি গুনগুনি করে, ঘুমাইতেও শান্তি নাই, খাইতেও শান্তি নাই। এমন ভাবে হঠাৎ কইরা কয়েকজন প্রজারে ডাক দিলেন, ও প্রজারা, ও আমার প্রজারা, আমার মাথার ভিতরে কি যেন খালি গুনগুন করে, আমার মনে হয় মশা ঢুকেছে। ওই মুহূর্তে এই নমরুদে ডাক দিয়া বলি, আমারে তোমরা মাথায় তারফা দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সঙ্গে দুই দুই নম্বরই করছো, আল্লাহর সঙ্গে তুলনা করছো, আল্লাহ তার নিজের প্রজারে দিয়া নিজের মারায়। এবার যখন প্রজারা তারফা দেই, প্রজারা বলে, ও মালিক, ও রাজা, আমরা প্রজা হই আপনার মাথার ভিতরে তাপ্পর দেব, আমরা কাছে কেমন লাগে, আমরা এই তাপ্পর দিতে পারতাম না। আবার আরেক দলকে ডাক দিছে, ওই তার আমার মাথার মধ্যে জুতা দিয়া বাড়ি দে, জুতা দিয়া বাড়ি দে, আমার আর কিন কিনে ভালো লাগে না। এরপরে আবার দিছে জুতা দিয়া বাড়ি, এই জুতা দিয়া বাইরে এলেও নমরুদের এমন ভাবে কেন কিনে যায় না। শেষ মুহূর্তে আবার দুইদের ডাক দিছে, ডাক দিয়া বলে একটা বাঁশ লয়া, আল্লাহু আকবার বলে, কয়েকটা বাঁশ লয়া এই নমরুদের দুই প্রজা একটা বাঁশ লয়া আইসা, কয় আর দেরি করিস না, আমার মাথার মাইজে একটা বাড়ি দে। যেই মাত্র মাথার মাইজে বাড়ি দিয়া দিছে গো, এবার নমরুদের মাথা ফাইটটা গেছে, আর মশা গুণ কইরা ফাটা মাথা দা বাইরে গেছে, আর ওই দিক দিয়া নমরুদে জমিনের ভিতরে ফিরা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহু আকবার বলে। আল্লাহর সঙ্গে দুই নম্বরই করবা, আল্লাহর সঙ্গে বুঝি না ফরমানি করবা। আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আল্লাহ সার দিয়ে ছেড়ে দেয় না। এই জন্য বলছিলাম, মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। এই দেহ থেকে যখন প্রাণ পাখিটা চলে যাবে, এই দেহটার আর কোনো দাম থাকবে না। এই দেহ থেকে যখন রুহটা আমার আল্লাহ নিয়ে যাবে, তখন এই দেহটার দুই আনাও দাম থাকে না। ও বাবা, কেমনে দাম থাকবো? যতদিন পর্যন্ত রুহটা ভিতরে আছে ততদিন পর্যন্ত আপনাকে মানুষ মূল্যায়ন করে। আজকে আপনি মহিলা দেখেন, আর যদি আজকে মরেন, যদি আজকে কঠিন বৃষ্টি হয়, তাহলে আপনার লাশটা বাড়ি রাখা সবাই ঘরে চলে যাবে, ঠিক কিনা বলুন? আজকে যদি আপনি মারা যান, মরে যাওয়ার পরে যদি মুষলধারে বৃষ্টি পড়ে গো, তখন দেখবেন লাশটারে বারে তয়া মানুষ ঘরে চইলা দা, একটা সারে কাগজ দিয়া গাড়ির উপরে লাশটারে রাইখা সবাই ঘরের ভিতরে। দূর থেকে যারা এসে তারা সেফটি ছাতা নিয়ে আসে, তারা দৌড়ায় যার যার বাড়িতে চলে যায়। এবার আপনার বাড়ির মানুষও ঘরে ঘরে চলে গেল, কিন্তু আপনার যে দেহ থেকে রুহটা চলে গেল, এই দেহটার বুঝে আজকে দাম নাই। এই দেহটা লাইগা কত মানুষ কত কিছু করলো, এই দেহটা লাইগা কত কিছু করলেন, আজকে মারা যাইবেন, আজকে কেউ আপনাকে দেখবে না। এবার আসুন, আজরাইল যখন আপনার জান নিয়ে যাবে, ওই মুহূর্তে কবরের ভিতরে যখন আপনার কবরের ভিতরে শোয়া দিবে, ওই কবরের ভিতরে একজন ফেরেশতা আসে। এই ফেরেশতা ইল্লিন নামক জায়গা থেকে আপনার রুহুটা এমন ভাবে নিয়ে আসে, ওই ইল্লিন নামক জায়গা থেকে এই ফেরেশতারা রুহুটা আইনা এই কবরের ভিতরে আপনার দেহের ভিতরে রুহুটা এমন ভাবে ঢুকাইয়া দেয়, এমন ভাবে ঢুকাইয়া দিয়া এই ফেরেশতা আবার ইল্লিন নামক জায়গায় চলে যায়। যেই মাত্র এমন জায়গায় চলে যায়, এরপরে কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসে, জবান খুলে কন্যা কয়জন? আর জবান খুলে কন কয়জন?
দুইজন ফেরেশতা আসে, আমরা সবাই তাদের নাম জানি। একজনের নাম হলে মুনকার, আরেকজনের নাম হলেন নাকির। এই মুনকার নাকির দুইজন ফেরেশতা যেই মাত্র কবরের ভিতরে আসবে, এই মুনকার নাকির দুইজন ফেরেশতার চক্ষু থাকবে বড় বড় নীল রঙের চক্ষু, এবার নখগুলা লম্বা লম্বা, পায়ের পশমগুলাও লম্বা, শরীরের পশমগুলাও লম্বা, দানবাকৃতির সেই এই ফেরেশতারা আসবে। যখন ঈমান হলো কবরে যাইবা, এই ফেরেশতার ভয় পাওয়ার কিচ্ছু নাই। যদি বেঈমান হয়ে কবরের ভিতরে যান, ওই কবরের ভিতরে ফেরেশতারা দেখতে দেরি হবে, নিজে পালায়া যাইতে দেরি হইবে না। নিজেকে পালানোর চেষ্টা করবেন কিন্তু পালাইতে পারবেন না, কারণ দুনিয়াতে তো দৌড়াইয়া পালাইছেন, দুনিয়াতে কত জায়গায় চলে গেছেন, কিন্তু আজকে তো আর যাওয়ার জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবরটা বড় ডেঞ্জারাস। কবরটা দেখতে 3.5 হাত দেখা যায়, কবরটা দেখতেও ছোট দেখা যায়, কিন্তু এই কবরের ভিতরে আযাবের শেষ নাই, এই কবরের ভিতরে গজবের শেষ নাই। ভালো কাজ কইরা গেলে আপনার কবরটা ভালো হয়ে যাবে, আর মন্দ কাজ করলে আপনার কবরটা মন্দ হয়ে যাবে। এই জন্য বাবা, একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, এই কবরের ভিতরে ঈমান এবং আমল নিয়ে যাওয়ার দরকার আছে না না? আর জবান খুলে বলুন, আছে না নাই? এই জন্য ওই কবরের ভিতরে প্রত্যেকটা মানুষকে একদিন যেতে হবে। এই পৃথিবীতে কত রাজা বাদশাহ ছিল, কত সম্পদওয়ালা লোক ছিল, কত ধন সম্পদ টাকা পয়সাওয়ালা লোক ছিল, কিন্তু মুহূর্তের মাধ্যমে, সেকেন্ডের মাধ্যমে এই নিঃশ্বাসটা যেদিন বন্ধ হয়ে যাবে, ওই দিন কারো কোনো ক্ষমতা নাই আপনাকে আজরাইলের কাছ থেকে টিকিয়ে রাখার। কথা বলুন ঠিক কিনা বলুন? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? আপনারা বলুন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আর আওয়াজ করে বলুন, বিল্ডিং না কবর? কিন্তু আমরা কিন্তু জানি যে আমাদের আসল ঘরের নাম হলো কবর। এই কবরের ভিতরে আমরা থাকতে হবে। এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী আর কবরটা হলো চিরস্থায়ী। এই চিরস্থায়ী জায়গার ভিতরে দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর, হাজারের পর হাজার দিন কাটিয়ে দিতে হবে। আমরা জানার সত্ত্বেও কিন্তু আমরা দুনিয়াতে ভালো কাজ করে যাইতে পারি না। কথা কোন ঠিক না বেঠি? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা বলো? এই জন্য এই কবরটা কিন্তু দেখতে 3.5 হাত, এই কবরটা কিন্তু খুবই ডেঞ্জারাস বাবা। যদি আপনি ইমান লইয়া যাইতে পারেন, এই কবরের ভিতরে আপনিও রাজত্ব করতে পারবেন। বলি সুবহানাল্লাহ। জবান খুলে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আমি বলেছিলাম, মানুষ যখন মরে যায় তখন মানুষের তিনটা জিনিস দুনিয়াতে রেখে যেতে পারে, আর না হলে এই কবরের ভিতরে সওয়াব যাওয়ার কোনো সিস্টেম নাই, এই কবরের ভিতরে নামাজ পড়ার কোনো সিস্টেম নাই, এই কবরের ভিতরে তওবা করার মতো কোনো সিস্টেম নাই, এই কবরের ভিতরে কোনো দান করার সিস্টেম নাই। এই আপনি যদি মারা যান, এই কবরের ভিতরে কারো কাছে মাপ চাওয়ার কোনো সিস্টেম নাই। আছে? কথা বলেন, আছে? কিন্তু তিনটা জিনিস আছে দুনিয়াতে, এই তিনটা জিনিস রাইখা যাইতে পারলে অটোমেটিকলি আপনার কবরে সওয়াব যাবে। বলি সুবহানাল্লাহ। তিনটা জিনিস কি? আমি একবার বলেছিলাম, একটা হলো নেক সন্তান। আপনি যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যেতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানটা যখন আল্লাহর কাছে দোয়া করবে, বাবার কবরের পাশে যাইয়া, মার কবরের পাশে যাইয়া, বাবা দাদার কবরে দাদির কবরের পাশে যাইয়া যদিও আপনি দোয়া করেন, এই সন্তানের দোয়ার উসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন উনার কবরে জান্নাতের বাগান বানায় দিতে পারে কি পারে না? আর জবান গুলো কোন পারে কি পারে না? দুই নম্বর হলো, আপনি যদি একজন দিন শিক্ষা দিয়ে যাইতে পারেন কোন একজন মানুষকে, যদি সে একজন আলেম হতে পারে, সেই আলেম যতদিন দোয়া করবে উস্তাদদের জন্য, এই শিক্ষকের জন্য যতদিন দোয়া করবে, এই আলেম ততদিন দোয়া করার পর্যন্ত ওই কবরের ভিতরে অটোমেটিকলি সওয়াব যাবে। যেমন ধরেন আমি একজন ছাত্র, আমি কিন্তু যখন দোয়া করি, আমার উস্তাদ, আমার মা, আমার দাদা, আমার বংশধর যারা আছে, আপনাদেরকে নিয়ে দোয়া করি। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ করবেন ঠিক কিনা বলুন? এই জন্য নেক সন্তান যদি রেখে যাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই নেক সন্তান উসিলায় আপনার আম্মা আব্বা দাদা দাদির কবর জান্নাতের বাগান বানিয়ে দিতে পারে। তিন নম্বর হলো সদকায়ে জারিয়া। আপনি যদি নেক সন্তান নাও বানাইতে পারেন, কাউকে যদি দ্বীনি শিক্ষা নাও দিয়ে যাইতে পারেন, কিন্তু আপনি যদি আল্লাহর মসজিদে দান করেন, আপনি যদি মাদ্রাসায় দান করেন, আপনি যদি গরিব মিসকিনকে দান করেন, এই দানের উসিলায়, এই সদকায়ে জারিয়ার উসিলায় আমার আপনার আম্মা আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিতে পারে কি পারে না? আর জবান করে কন্যা পারে কি পারে না? এর জন্য যদিও সন্তান দুনিয়াতে আপনি বহুত কষ্ট করে একটা সন্তান আল্লাহ দিছে আপনারে, কিন্তু সন্তানটা মানুষের মতন মানুষ করতে পারেন নাই, সন্তানটা চলে গেছে ভেলাইনে, নামাজও পড়ে না, রোজাও রাখে না, আল্লাহর প্রতি অসন্তুষ্ট, আল্লাহর কাজে নাই, যেইভাবে মন চায় সেইভাবে চলে। কিন্তু যদিও সন্তানকে নেক সন্তান না বানাইতে পারছেন, কিন্তু আল্লাহর মসজিদে প্রয়োজনে দান করবেন, মাদ্রাসায় মসজিদে দান করবেন। কারণ এই দানের উসিলায় আপনি যখন মরে যাবেন, যখন মানুষ মসজিদে নামাজ পড়বে, তখন দোয়া করবে যে আল্লাহ, যে এই করে যারা দান করছে, দান কেরাত করছে, এই দানের উসিলায় আপনার কবর জান্নাতের বাগান বানাই দিতে পারে। বলে সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করে সকলে বলুন আমিন।